ত্রুটির জন্য আমরা গান অফে গেছিল, আমরা আবার শুরু করছি।
সকালে ভরে গেছে, সব বলে।
সাত দিন ব্যাপী এটা অনেক বড় একটা জায়গা জুড়ে। বলে না যে যেমন আপনার এতদিন ধরে একটা মেলা চলে, মধু মেলা যেরকম এতদিন ধরে সবাই সব জায়গা থেকে, এরকম গুড় মেলাটা এই চৌগাছাতেই হবে, সারা বাংলাদেশে সবাই আসবে। এই।
বর্তমান রেটে। তা আমি আপনাদেরকে অনুরোধ করব, সরকার চিন্তা করছে ইনক্লুসিভ ডেভেলপমেন্ট, এই অন্তর্ভুক্তিমূলক উন্নয়নে আমরা যেমন আপনাদের সরকারের পক্ষে সহযোগিতা করছি, ডিসি স্যারের নেতৃত্বে নির্দেশনায় আমরা আপনাদের পাশে আছি, ঠিক তেমনি আপনাদেরকেও দক্ষ এবং যোগ্য এবং ভেজালমুক্ত গুড় তৈরি করে দেশের পাশাপাশি সহযোগিতা করছেন এবং পাশে থাকছেন। ধন্যবাদ।
ঐতিহ্য ছিল। গুড় কিন্তু শুধু গুড় না, গুড় চাষিদের স্বপ্ন। আমি নিজে ছোটকালে দেখেছি যে মেয়ের কিছু কিনে দিতে পারছে না, হয়তো মেয়ে বলছে যে বাবা আমার একটা নতুন জামা কিনে দিতে হবে বা একটা জুতো কিনে দিতে হবে, বাবা বলছে যে সামনে গুড়ের সিজনে কিনে দেবো। মানে গুড় কৃষকের স্বপ্ন হয়ে আসতো, চাষিদের স্বপ্ন হয়ে আসতো। গুড় ছিল অর্থনীতি, অর্থনীতির ভিত্তি। আমাদের পাট ছিল অর্থনীতির ভিত্তি, কিন্তু তাকে ছাপিয়ে গিয়েছিল গুড় শিল্প। কারণ গুড় দীর্ঘদিন ধরে পাওয়া যেত। যখন কার্তিক মাস, আমরা যদি বাংলায় বলি কার্তিক মাস থেকে গুড় শুরু হতো এবং ফাল্গুন মাস ধরে চৈত মাস পর্যন্ত আমরা দেখেছি গুড় কাটতে। প্রায় পাঁচ ছ মাস গুড়ের টাকা কৃষকরা পেত এবং সেই টাকায় তারা বিভিন্ন অর্থনৈতিক কাজ করতো, তাদের স্বপ্ন পূরণ করত। এভাবে কিন্তু যখন আমরা দেখলাম যে নাগরিক জীবন, সভ্যতার জীবন আর চিনি শিল্পের যখন বিকাশ ঘটলো, তখন এই গুড় শিল্পটা বিলুপ্ত হতে শুরু করলো। কারণ এই শিল্প নানা কারণে বিলুপ্ত হয়ে যাচ্ছে, গাছ কাটার লোক পাওয়া যায় না।
গাছ কাটা অত্যন্ত শ্রমসাধ্য, কষ্টসাধ্য একটা ব্যাপার। আজকালকার মানুষ আর ওই কষ্ট করে গাছ কাটতে চায় না। গাছের গাছ কাটা মেশিন উদ্ভাবন করা যেতে পারে। এই মেশিন যদি উদ্ভাবন করা যায় তাহলে এই শিল্প টেকসই হতে পারে। আবার উচ্চ ফলনশীল গাছ উদ্ভাবনের জন্য গবেষণা করা যেতে পারে। এখন আমাদের কৃষি অফিসার মহোদয় একটা আমাদেরকে ধারণা দিয়েছেন যে একটা সিজনে একটা গাছ দশ কেজি রস দেয়। আমরা যদি এটা তিরিশ কেজি বা চল্লিশ কেজি বা পঞ্চাশ কেজিতে উন্নীত করতে পারি, যদি প্রতিদিন গাছ কাটার, এখন সপ্তাহে দুই দিন গাছ কাটে, কিন্তু আমরা যদি প্রতিদিন গাছ কাটার প্রযুক্তি।
একটি সুন্দর, উন্নত এবং সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ নির্মাণ করতে চাই, যার লক্ষ্যে সরকার বিভিন্ন ধরনের পরিকল্পনা গ্রহণ করেছে। আপনারা ভাবুন, গতবারও মেলার
তাদের উৎসাহ উদ্দীপনা এবং তাদের অক্লান্ত পরিশ্রমে কিন্তু আজকে এই মেলাটা আমরা আয়োজন করতে সমর্থ হয়েছি। আমি জানি না মেলাটা সফল হবে কিনা। তিন দিন ব্যাপী আমাদের মেলা, তিন দিনই আমি আশা করব আমাদের গাছি ভাইরা আসবেন, কারণ তাদের জন্যই কিন্তু এই মেলা। আমরা হচ্ছে মানে শুধুমাত্র অনেকটা শোভাবর্ধনকারী, উপলক্ষ কিন্তু গাছি ভাইয়েরাই। তারা যেন সামনের দিনগুলোতে তাদের এই ব্যবসাটাকে টিকিয়ে রাখার জন্য যত ধরনের পৃষ্ঠপোষকতা, যত ধরনের আরও কোনো প্রতিবন্ধকতা থাকলে সেগুলো অতিক্রম করতে পারে আমাদের সহযোগিতায়, সে কারণেই কিন্তু এই মেলাটার আয়োজন। আপনারা জেনে খুশি হবেন যে শুধু যশোর না, যশোরের আশেপাশের জেলা থেকেও আমাকে বলেছে তারা স্টল দিতে পারবে কিনা। হয়তো একসময় আমরা থাকবো না, কিন্তু তখন এই গুড় মেলাটা নিশ্চয়ই অনেক বড় আকার নিবে এবং হয়তো যদি আমরা একটা নির্দিষ্ট দিন নির্ধারিত করে দিতে পারি যে বছরের এই সময়টাই চৌগাছাতে গুড় মেলা হয়, তাহলে হয়তো সারা বাংলাদেশ থেকে এখানে গুড়ের ব্যবসায়ীরা আসবেন এবং মানুষ দেখে শুনে চেখে সব জায়গায় সব মানে সব জায়গার ক্রেতারাও এখানে আসবেন, কারণ গুড়ের একটা চাহিদা আছে এবং ভালো গুড়, আসল গুড়, এটার আসলে গন্ধটাই এত সুন্দর যে মন ভরে যায়। তো গুড়ের সাথে পিঠা পায়েসেরও একটা বিষয় আছে। আমরা জানি বাঙালি হচ্ছে খুবই উৎসব প্রিয়, পিঠা নিয়ে তাদের ভীষণ উৎসব হয়। তো আজকে এই গুড় মেলায় আমার ডিসি স্যার সহ জেলা প্রশাসনের যেসব কর্মকর্তারা এসছেন আমাদের ডাকে সাড়া দিয়ে, তাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা। স্যাররা আসার কারণেই আসলে আমাদের এই মেলাটা এতটা সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। স্যার, আমরা চেষ্টা করেছি যাতে মানুষ উৎসাহ উদ্দীপনা নিয়ে আসে। তো প্রথমবার, আমার প্রথমবার, যদি দ্বিতীয়বার, যদি স্যার কোনো অসামঞ্জস্যতা থাকলে স্যার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাইকে যার যার জায়গা থেকে এই গুড় মেলায় আসার আমন্ত্রণ জানানোর জন্য আমি অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।